তা হেলা সই, আমাকে একটা পান দে না রা।
আবার দেনা লা, দেনা লা।
দে না রা।
হ্যাঁ সই, আমাকে একটা পান দে না লা।
একটা পান দে।
বুঝলে কমলা, আমার দাদু শ্রীযুক্ত গনগনি ঘোষ ছিলেন পাক্কা চোরের রাজা। আজ পর্যন্ত কারোর হাতে ধরা পড়েনি। আর আমার বাবা শ্রীযুক্ত পাঁচু ঘোষ পকেট মারতে সিদ্ধ হস্ত। ট্রেনে বাসে রাস্তায় যেখানে সময় পেত স্যাট করে নিয়ে নিত, যাকে বলে একেবারে বিশ্বকর্মার হাত।
হেলা সই, আমাকে একটা পান দে না রা, তোর হাতের পান মাখা
পান সাজা।
পান সাজা, তোর হাতের পান সাজা ভারী খাসা লাগে ভাই।
তার উপর তো ক্ষয়ের শেষ, লাল আর হইল কই, দেখ সাদা ফ্যাট ফ্যাট করছে।
তাও তো কর্তা মশাই তোর প্রতি সোহাগ কমই গেল।
হ্যাঁ, আবার হাসি, সিরিয়াস হও।
কি হলো?
তাও তো কর্তা মশাইয়ের শোভা কমলো না লো, কমেনি গো আছে তাই তো?
হ্যাঁ, কম না না,
না না, তুমি বলছো তাই তো কর্তা মশাইয়ের শোভা ধরে না, ধরে
ধরে না গো।
ধরে না গো, গো তাও
হ্যাঁ, তাতেই তো, তাই তো না, তাতেই তো কর্তা মশাইয়ের সাদা বলছে বলে বলছো।
মানে কর্তামশাই আমার খুব ভালোবাসে তাই তো?
হ্যাঁ, তুমি বলছো দেখ তাও সাদা ফ্যাট ফ্যাটে।
মানে পান সাদা, তাও তোমাকে ভালোবাসে এটা।
হ্যাঁ হ্যাঁ, তখন বলছো তাতেও তো কর্তা মশাইয়ের সোহাগ কমে নিল।
দেখ
কাল দেখলাম জুঁই ফুলের মালা নিয়ে আসছিল, ঠিক আছে? তা হেলা আবার একটা বেয়াবি নাকি? হ্যাঁ, এখানে একটু হাসি দিতে পারো, গা ঠেলতে পারো। তা হেলা আর একটা বেয়াবি নাকি লো, বোঝা গেল? এটা বলছো। তখন বলছে আর মনো যা, পানটা খুলতে, পানটা দিয়ে নে ধর, এই নিয়ে হিমশিম আবার ব্যাটা বেওয়াচ্ছে। তারপরে তুমি বলছি হ্যাঁ, ওই বলে দুজনের মধ্যে একটা হাসির ব্যাপার থাকছে তো, ব্যাটা বেয়াচ্ছে এরকম করতে তুমি অন্যদিকে লুকসা হ্যাঁ সই, ওটা আমাদের কল্যাণ না, সঙ্গে ওই বিধবা মাগিটা গেল। ও তখন বলছে যে কি জানি বাবু, ও তো সাত কুলের কেউ নেই শুনেছি, তলে তলে তবে কি কেষ্টলীলা চলছে না কি? হ্যাঁ, তুমি বলছো হরি হরি,
হরি হরি এরকম, তাই তো?
হ্যাঁ তুলবে হরি হরি।
হরি হরি। আগেরটা আমার সে কেমন হয়ে গেছে, এটাও কেমন হয়ে গেছে নাকি? না
হ্যাঁ, স্ক্রিপ্টটা তো তোমরা চেঞ্জ করলে, মানে তুমি বললে এটা হবে, ও বললে ওটা হবে।
ও তো না করলে আমি কি করবো? আমি তো রেডি স্যার, আমি তো রেডি স্যার, আমি তো রেডি সবটাই।
আপনি এসে বসলেন বলে আবার চেঞ্জ হয়ে গেল।
আমার জানু না পারলে আমি কি করবো?
জানু না পারলে বললে তো হবে।
তার উপর ক্ষয়ের শেষ, লাল আর হইল কই বল, দেখ লাল ফ্যাট ফ্যাট,
সাদা ফ্যাট ফ্যাট।
সাদা।
সাদা ফ্যাট ফ্যাট।
দাও আবার, চলো ওখান থেকেই দাও, সারদা থেকে ধরো। তাও তো ক্ষয়ের, তাও তো তোমার একটা করে ঢঙি আর কি, ঠিক আছে? তাও তো ক্ষয়ের শেষ, দেখ সাদা ফ্যাট ফ্যাটে। বলো।
তাও তো খয়ের শেষ, লাল আর হইল কই, দেখ সাদা ফ্যাট ফ্যাট।
তাও তো কর্তা মশাই তোর প্রতি সোহাগ কমে এলো। কাল দেখলুম জুঁই ফুলের মালা আনছিল। তা হ্যাঁ রে সই, আর একটা বেয়াবে নাকি?
দেখ মরণ ধর, এ নিয়ে হিমশিম আবার বেটা।
তখন ফোন ছিল না, ঠিক আছে? ওই তারা ওই উলের আসন বুনতো, তারপরে ওই বা পান সাজতো বসে বসে, বা কিছু একটা কাজ করতো।
উলের আসনটাই বেশি ইয়ে করতো।
ওদের কাজটা ওরা ওরা আড্ডা মারলেও সেক্ষেত্রে ধরো দুটো কুরুশ কাঠি নিয়ে ধরো এরকম উল বুনছো, মাঝে মাঝে ওদের সাথে তো মাগিরা যা পাচ্ছে করুক, ঠিক আছে, ওরা গল্প করেই যাচ্ছে, মানে এটা তোমার ভাষা আর কি, মানে তোমার অ্যাক্টিভিটিস এটা।
এই তো তোমার এইটাকে নিয়ে, এইটাকে হাতে এরকম করে পান দাও।
তো তুমি ওই ক্যারেক্টারে ঢুকে যাও, দেখো তোমাকে মানে ডায়লগ না থাকলে তোমার অ্যাক্টিভিটিস ভালো কাজ করছে, ঠিক আছে?
দেখি
খেলাটা নিজের উপর নির্ভর করে, অভিনয়টার পাওয়ার হচ্ছে এইখানেই। তুমি কিভাবে তোমার জায়গাটাকে খেলতে পারবে এটা তোমার উপর ডিপেন্ড করবে। তোমাকে একটা চরিত্রে রাখো, যে তুমি ভাবলে যে আমার তো ডায়লগ নেই, আমি বসে যা হোক একটু এরকম করবো, এটা নয়। আমি এমনই অ্যাক্টিভিটিস করবো যে অটোমেটিক, ধরো তোমার চরিত্র ছোট ছিল, ক্যামেরা বা ডিরেক্টর যখন দেখলো এই বেশ কাজটা তো ভালো করছে, বা এর যে তোমাকে এক্সট্রা ভাবে আবার নিচ্ছে।
যেমন স্যার আমরা করে এলাম, ওইটা আমার যেমন হয়নি ওইটা ওই
ধর, এই নিয়ে তাই হিমশিম আবার বেটা।
হ্যালো সই ওই দেখ
কোন দিকে করছো? কল্যাণকে আর খুঁজে পায় না, সারা বিশ্ব ঘুরে বেড়াচ্ছে।
কোন দিকটাই বলবো না তাহলে।
এই তো কল্যাণ, তো তোমার অ্যাঙ্গেল অনুযায়ী এটা সুবিধা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
একদম আটকে গেল, মানে এটা তো সিসিটিভি ক্যামেরা, ঠিক আছে? পাঞ্চে পাচ্ছিল হেলা সই, ওটা আমাদের কল্যাণদা, ঠিক আছে? সঙ্গে বিধবা মাগিটা কি এলো, কোত্থেকে জোটালে বল দেখি। তারপরে ও বলছে
আজ থেকে ঠিক 14 বছর আগে
আমাকে গুরু কৃপায়
আমাকে গুরু কৃপার আশ্রমে অস্ত্রচালনের জন্য পাঠানো হয়েছিল।
এই নবগুণ।
এই।
এরকম প্রম্পটার ভীষণভাবে দরকার, এরকম প্রম্পট যদি কেউ না করে আমাদের আর্টিস্টরা ভেঙে পড়ে। আচ্ছা চলো যাবো।